FIR এ ভুল হয়ে থাকতে পারে, সেটা অনিচ্ছাকৃত ভুল, খতিয়ে দেখা হচ্ছে। নিরাপদ সর্দারের বিরুদ্ধে এফআইআর নিয়ে আদালতের মন্তব্যে সাফাই বসিরহাট জেলা পুলিশের এসপির।
ঘটনাটা নয়ই ফেব্রুয়ারি হয়েছে, ওটা কোনো মানে এটা আমরা এনকোয়ারি করে দেখছি। মোস্ট প্রবাবলি এটা একটা এরার আছে, হিউম্যান এরার হতেই পারে, বা যেটা আমাদের মানে এনকোয়ারি রিপোর্টে যেটা পাবো ওইভাবে আমরা অ্যাকশন নেব।
আপনাদের আপনার কাছে রিপোর্ট তলব করেছে আলাদা আদালত,
হ্যাঁ, ওটা রিপোর্ট আমি দেবো।
এমনি অফিসাররা যারা ছিলেন তাদের বিরুদ্ধে ইনকোয়ারি করে যদি কোনো।
হ্যাঁ, এনকোয়ারিতে যা পাবো ওই হিসাবে অ্যাকশন নেওয়া হবে।
হাইকোর্টের স্পষ্ট ব্যাখ্যা, কুণাল ঘোষের ডেডলাইনের একদিন পার, এখনো অধরা শেখ শাহজাহান। কবে ধরা পড়বে sandeshkhali র টাইগার? এই প্রশ্নে তোলপাড় বঙ্গ রাজনীতি। তার মধ্যেই পুরুলিয়া থেকে ইঙ্গিতপূর্ণ বার্তা মুখ্যমন্ত্রীর। জমি জবরদখল, নারী নির্যাতন, ধর্ষণ, অত্যাচার, শোষণের মতো অভিযোগের সুপ্ত আগ্নেয়গিরি জেগে উঠেছে। ক্ষোভের লাভায় কার্যত রোজ জ্বলছে sandeshkhali. প্রতিদিন রোষের মুখে পড়ছেন শাসক নেতারা। ছোট মাঝারি নেতারা গ্রেপ্তার হচ্ছেন, কিন্তু কোথায় শেখ শাহজাহান? অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূল নেতাদের যুক্তি ছিল হাইকোর্টের স্থগিতাদেশেই শাহজাহানের গ্রেপ্তারে রাজ্য পুলিশের হাত পা বাঁধা।
স্টে মানে কাউকে অ্যারেস্ট করা যাবে না, স্টে মানে কাউকে নোটিশ পাঠিয়ে ডাকা যাবে না। তা হাইকোর্ট যদি বিচার ব্যবস্থা যদি রাজ্য পুলিশ প্রশাসনের হাত পা বেঁধে দেয়, এফআইআর স্থগিত করে দেয়, তাহলে পুলিশ অ্যারেস্ট করবে কোত্থেকে?
সোমবার অবশ্য হাইকোর্ট স্পষ্ট করে দেয় শাহজাহানের গ্রেফতারিতে কোনো স্থগিতাদেশ নেই। তবে এখনও অবস্থানে অনড় অভিষেক। নিজের এক্স হ্যান্ডেলে হাইকোর্টের রায়ের একটি অংশ হাইলাইট করে শেয়ার করেছেন। সঙ্গে লিখেছেন, সাতই ফেব্রুয়ারি স্থগিতাদেশ দেওয়া হয়েছে, আট তারিখ থেকে শুরু হয়েছে অশান্তি ও অপপ্রচার। কলকাতা হাইকোর্টের গতকালের ব্যাখ্যায় আমি আত্মবিশ্বাসী যে শিগগিরই ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। অন্যদিকে সোমবারই শাহজাহানের গ্রেপ্তারিতে এক সপ্তাহের ডেডলাইন দেন কুণাল ঘোষ।
আমরা আশাবাদী, আমরা কনফিডেন্ট, সাত দিনের মধ্যে শেখ শাহজাহান গ্রেপ্তার হবে।
একদিন কেটে গিয়েছে, কিন্তু শাসক নেতার গ্রেপ্তারিতে অভিযান, তল্লাশি বা তৎপরতা, এমনকি খোঁজ খবর করেছে পুলিশ, তেমন কোনো খবর নেই। শাহজাহানকে ধরতে এবার বাহাত্তর ঘন্টার সময়সীমা বেঁধে দিলেন রাজ্যপাল, কিন্তু শাহজাহান ধরা পড়েনি। ফায়দা নিতে এখনও আসরে বিরোধীরা। Sandeshkhali র পথে এদিন সায়েন্স সিটির কাছেই নওশাদ সিদ্দিকীকে আটকে দিয়ে গ্রেফতার করে পুলিশ। লালবাজার থেকে ছাড়া পান সন্ধ্যার দিকে। আটকে দেওয়া হয় কংগ্রেসের দলকেও।
সাহেব, আপনি কোন গ্রাউন্ডে আমাকে অ্যারেস্ট করছেন বলুন? না না, আমি তো বলছি কোন কোন গ্রাউন্ডে?
One forty four one forty four breaking এর জন্যই করা হলো।
হাইকোর্টে অক্সিজেন পেয়েছে পদ্ম শিবিরও। শর্ত মেনে গান্ধী মূর্তির পাদদেশে ধর্ণা কর্মসূচির অনুমতি দিয়েছেন বিচারপতি কৌশিক চন্দ।
প্রত্যাশিতই ছিল,
পশ্চিমবঙ্গে কোনো গণতান্ত্রিক ব্যবস্থা নেই। গণতন্ত্রের প্রাথমিক শর্ত রাইট টু ডিসেন্ট, বিরোধিতার অধিকার, সমালোচনা গ্রহণ করবার অধিকার, এতে তৃণমূল কংগ্রেস বিশ্বাস করে না।
আদালত বলে দিয়েছেন যে দেড়শো জনের বেশি আনা যাবে না। আদালত বলে দেওয়া ওনাদের সুবিধা হলো, কারণ ওনাদের তো কর্মসূচিতে দেড়শো জনের বেশি লোক হয়ও না, তো সুতরাং লোকবল দেখাবার আর প্রশ্ন রইল না।
অত্যাচার, শোষণ, বঞ্চনার অভিযোগে টানা উত্তপ্ত sandeshkhali. মঙ্গলবারও জব কার্ডের টাকা কেড়ে নেওয়া, জবরদখলের অভিযোগে বিক্ষোভ দেখিয়েছেন এলাকাবাসী।
জব কার্ডের টাকা তো ঢুকে যাবে তখন মেশিন নিয়ে যাবে, আর যদি তখন তুলবা না তখন বলে তোমাদের বাপের টাকা, টাকা তুলে দেবে না তোমাদের বাপের টাকা। বাড়ির থেকে মানে আমার স্বামীকে গাড় ধাক্কা দিয়ে টাকা দিতে, টাকা দিতে হবে, এক্ষুনি দিতে হবে, টাকা না দিলে তোদের অবস্থা খারাপ করে দেবো এক্ষুনি।
এই আবহেই জঙ্গলমহলে মুখ্যমন্ত্রী। পুরুলিয়ার সভা থেকে তার বার্তা, মানুষকে বঞ্চনা করে তৃণমূল করা যাবে না। মুখ্যমন্ত্রীর বার্তায় কিসের ইঙ্গিত?
আমার সাথে যারা দল করবেন তাদেরও বলছি, এই কথাটা বিশ্বাস করলে আমার সাথে থাকবেন, আর এই কথাটা বিশ্বাস না করলে নিজের ঘরে যান, বিজেপি করুন, কংগ্রেস করুন, সিপিএম করুন, আমার কোনো আপত্তি নেই। তৃণমূল কংগ্রেস করে মানুষকে বঞ্চনা করা যাবে না।
আগে মায়াবতী সরব হয়েছিলেন, sandeshkhali ইস্যুতে এবার মমতাকে চিঠি ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রীর। পিছিয়ে পড়া জনজাতির উপর নির্যাতনের অভিযোগে সরব বিষ্ণুদেও সাই। আদিবাসীদের উদ্দেশ্যে তাৎপর্যপূর্ণ বার্তা দিয়েছেন বাংলার মুখ্যমন্ত্রীও।
আমি আদিবাসী বন্ধুদের বলবো, নিশ্চিন্তে থাকুন, আপনাদের জমি কেউ কেড়ে নিতে পারবেন না। কারণ আমরা আইন করে বলেছি আদিবাসী জমি হস্তান্তর করা যাবে না।
কিন্তু দিনের শেষে ঘোরাফেরা করেছে একটাই প্রশ্ন, কবে গ্রেপ্তার হবে শাহজাহান? কুণাল ঘোষের ডেডলাইন মেনে কি পুলিশের জালে ধরা পড়বে সন্দেশখালীর টাইগার? তারপর কি শান্ত হবে Sandeshkhali? Bureau report, Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।